সখি, নতুন ঘরে গিয়ে আমায় পড়বে কি আর মনে? সেথা তোমার নতুন পূজা নতুন আয়োজনে। প্রথম দেখা তোমায় আমায় যে গৃহ-ছায় যে আঙিনায়, যেথায় প্রতি ধূলিকণায় লতাপাতার সনে নিত্য চেনার বিত্তরাজে চিত্ত আরাধনে, শূন্য সে ঘর শূন্য এখন কাঁদছে নিরজনে। সেথা তুমি যখন ভুলতে আমায় আসত অনেক কেহ, তখন আমার হয়ে অভিমানে কাঁদত যে ঐ গেহ। যেদিক পানে চাইতে সেথা বাজত আমার স্মৃতির ব্যথা, সে গ্লানি আজ ভুলবে হেথা নতুন আলাপনে। আমি শুধু হারিয়ে গেলেম হারিয়ে যাওয়ার বনে। আমার এতদিনের দূর ছিল না সত্যিকারের দূর, ওগো আমার সুদূর করত নিকট ওই পুরাতন পুর। এখন তোমার নতুন বাঁধন, নতুন হাসি, নতুন কাঁদন, নতুন সাধন, নতুন মাতন, নতুন আবাহনে। আমারই সুর হারিয়ে গেল সুদূর পুরাতনে। সখী, আমার আশাই দুরাশা আজ তোমার বিধির বর, আজ মোর সমাধির বুকে তোমার উঠবে বাসর ঘর। শূন্য ঘরে শুনতে পেনু ধেনু চড়া বনের বেণু, হারিয়ে গেনু হারিয়ে গেনু হারিয়ে গেনু অস্ত দিগঙ্গনে। বিদায় সখী, খেলা শেষেই বেলা শেষের ক্ষণে। এখন তুমি নতুন মানুষ, নতুন গৃহকোণে।